আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গতকাল আমি বাচ্চাদের নিয়ে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওটা আপনারা দেখেছিলেন। আমি গতকাল বলেছিলাম এই মাদ্রাসার জন্য এই মাদ্রাসার জন্য আমি বাচ্চাদের জন্য আজকে কম্বল দিব। আমি সেই কম্বলও নিয়ে আসছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা, এই মাদ্রাসার যে বাচ্চারা, এরা অনেক অনেক কষ্টেই এই ফ্লোরে তারা শানের ভিতরে শানের ভিতরে ঠান্ডায় তারা ঠান্ডায় বসে থাকতো। আমি বিষয়টা কালকে যখন জানতে পারি, আমি এই মাদ্রাসায় আসি, আসার পরে এখানে যখন দেখি বাচ্চারা ওইভাবে শানের পরে বসে আছে, তখন আমি বাচ্চাদের নিয়ে একটা ভিডিও করি। সেই ভিডিওটা আপনারা অবশ্যই দেখেছেন প্রিয় দর্শক। এই জন্য মূলত আজকে এই দশটি কম্বল আমি নিয়ে আসছি এই আমাদের এই মাদ্রাসার ছোট্ট সোনাবাবুদের জন্য। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার দিবেন। আর এই মাদ্রাসাটা একটু ঘুরে দেখাও। এই মাদ্রাসার যে পরিস্থিতি দেখুন, এই মাদ্রাসার যে অবস্থা, তাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মাদ্রাসা কিন্তু একটা মাদ্রাসা কিন্তু হয় অনেক সুন্দর, কিন্তু আসলে এই মাদ্রাসা যে নির্মাণ করবে সেই আসলে পয়সা কড়ির সমস্যার কারণে এই মাদ্রাসার কাজ তারা করতে পারছে না। যারা সভাপতি সেক্রেটারি যারা আছে এই মাদ্রাসার, যারা দায়িত্বে আছে, তারা আমাকে জানিয়েছে যে আপনারা আমার মতো যদি আপনারাও আসতে চান এই মাদ্রাসায়, কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান, অবশ্যই আপনারা মাদ্রাসা এই মাদ্রাসায় সরাসরি আসবেন, এসে সভাপতি সেক্রেটারির সাথে বা যারা হুজুর দায়িত্ব যারা আছে তাদের সাথে কথা বলবেন, বলে আপনারা সাহায্য সহযোগিতা করতে পারবেন। তা আলামিন ভাই, কি অবস্থা বলেন দিনি আপনাদের মাদ্রাসার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানার গবরগাড়া গ্রাম, গড়াইটুপি ইউনিয়ন।
জি
আপনারা মাদ্রাসার অবস্থা দেখলেন,
জি জি
এই হলো মাদ্রাসার এখন বর্তমান অবস্থা।
জি
তো আলহামদুলিল্লাহ আপনি আসছেন, আপনার মতো যদি আরো কেউ এরকম সহযোগিতা সাহায্য করতে চাই তো অবশ্যই আমাদের উপকার হবে।
জি জি জি
ছোট ছোট বাচ্চারা এরা পড়াশোনার দিক দিয়ে বিশেষ করে শীতের সময় ওদের বসতে অত্যন্ত কষ্ট হতো।
জি
হুম, এই যে আপনি দেখার পরেই ভাইজান দশটি কম্বল আমাদের বাচ্চাদের জন্য নিয়ে আসছে যে এরা যেন বসে আরামে পড়াশোনা করতে পারে।
জি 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 বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমি তোমাদের জন্য যে কালকে আমি যে একটা ভিডিও করছিলাম তোমাদের নিয়ে, তোমাদের জন্য যে আজকে দশটি কম্বল আমি নিয়ে আসলাম, তোমরা সবাই খুশি না বেজার? আচ্ছা, যদি খুশি হও তা দর্শকের দর্শক ভাইদের উদ্দেশ্যে তোমরা বলো যে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার জন্য। তোমরা সবাই বলো যে সর্বোচ্চ শেয়ার করার জন্য। সবাই বলো, জোরে বলো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা শুনতে পারলেন মাদ্রাসার এই ছোট্ট ছোট্ট সোনাবাবুরা এই ভিডিওটা আপনাদের কাছে সর্বোচ্চ শেয়ার চাই, সর্বোচ্চ শেয়ার চাই। আর যদি আমার মতো আপনারাও যদি এসে এই মাদ্রাসায় বাচ্চাদের কিছু দিতে চান,
আমাদের বেড়াগুলো একটু ঠিক করে দিন।
আচ্ছা তুমি বলো। দেখেন প্রিয় দর্শক, এই যে ছোট্ট মামুনি আসলে বলছে যে এই বেড়াগুলা, তরিকুল দেখাও, এই বেড়াগুলা ঠিক করার কথা বলছে। আপনারা এই ভিডিওটা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দেবেন। এই ভিডিওর থেকে যে ইনকাম আসবে সেই ইনকামের সম্পূর্ণ পয়সা আমি এই মাদ্রাসায় দিয়ে দেবো। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, সর্বোচ্চ শেয়ার। দেখেন এই যে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের মুখের দিকে তাকালে কত মায়া লাগে। আমি তাদের জন্য যতটুকু পেরেছি দশটা কম্বল আমি তাদের জন্য নিয়ে আসছি। প্রিয় দর্শক, আপনারাও আসেন, এই মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করে যান। তোমরা সবাই ভালো থাকবা। ভিডিও শেষ করে দিচ্ছি প্রিয় দর্শক। তুমি কিছু বলবা? বলো মা, বলো। কে বলো, তুমি কিছু বলো, কিছু বলবা? বলো। হ্যাঁ।